এই পাটা পড়ে যাওয়ার পর হাঁটা চলা করতে পারিনি, ডাক্তার নিষেধ করেছিল।
বিছানায় পড়েছিলাম, পরে চোট খেয়ে গেল।
মাকে কে বা কারা গিয়ে বলেছে তোমার ছেলেটা অ্যাক্সিডেন্ট হয়ে বিছানায় পড়ে রয়েছে। আমার মা টোটো ভাড়া করে আরো পাড়ার দুটো মেয়ে আর একটা বোন সম্পর্ক হয় আমাকে দেখতে চলে এসেছে। আমার বড় ছেলেটা বিয়ে কমপ্লিট করেছে, আমাকে হঠাৎ ফোন করে বলছে যে আব্বা আপনি বাড়িতে রয়েছেন? বলে হ্যাঁ। বলে দিদি যাচ্ছে। বলে দিদি যাচ্ছে মানে? বলে রাস্তায় দেখা হলো, জি দিদি যাচ্ছে, মাকে বলেন বাড়িটা পরিষ্কার করে রাখবে। ওরা অমুসলিম তো, পরিষ্কার পরিচ্ছন্ন না হলে পরে ওরা পছন্দ করে না। তো যাই হোক, আমার মা এসে আমার গলা ধরে হাওয়া করে কাঁদতে লাগলো। বলছে বেটা মিলন, তুই কি দুঃখে মুসলমান হয়েছি? হায়রে, এতটুকু একটা ছোট্ট তালপাতার কুড়ো ঘরে, আমার মাটির দেওয়াল উপরে টালের ছাউনি, বলছে এই ছোট্ট একটা ঘরে এতগুলো ছেলে মেয়ে নিয়ে থাকিস কি করে? মাকে বললাম, মা আমি মুসলমান হয়েছি, দুনিয়াটা মমিনদের জন্য এরকম হয় স্বাভাবিক, পরকালে ভালো একটা জায়গা পাওয়ার জন্য এসেছি, সেই জায়গাটার নাম জান্নাত, যে জান্নাতটা তুমি পাবা না। তা আমার মা বলছে তোর জান্নাত দুই জল খাগা, হাইরে বাড়ি করতে পারিস না, আমাদের বাড়িতে বাস করা লোক নাই। আমি বাবার একটাই ছেলে, আপনারা জানেন কি জানেন, আমি বাপের একটাই ছেলে, আর আমার ভাই নেই, দুটো বোন তাদের বিয়ে হয়ে গেছে, বাবা মা দুজনেই বেঁচে আছেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, মা খালারা আমার, আপনার একটা ছেলে যদি নিরুদ্দেশ হয়ে যায়, হারিয়ে যায়, নিখোঁজ হয়ে যায়, বলেন আপনার মনে কষ্ট হবে কি হবে না? জীবনে যতদিন বেঁচে থাকবেন ততদিন হারানো ছেলেটার কথা বারবার মনে পড়বে। ওই জাহাজ থেকে বারো বছর পূর্বে সে কি বলছেন, সারগাছি স্টেশনে ট্রেন ধরে মিছিলের সঙ্গে আমার ছেলেটা চলে গেল, আজও বাড়ি ফিরে এলো না। যখন ঈদ আসবে, কোরবানি আসবে, ওই সন্তান হারা মাটা ঈদে কোরবানিতে ছেলেটার কথা মনে পড়বে। আমি কোন মায়ের সন্তান, ওয়াল্লাহে আমি কথা দিচ্ছি রে মা, আমি হিন্দুর ছেলে কেন মুসলমান হলাম, ইসলামের কাছে আমি কি পেয়েছি এটাই আপনাদের সামনে বলবো। তবে একটা কথা, এটা মসজিদের জলসা, সকালবেলায় প্যান্ডেলওয়ালা টাকা নেবে, মাইকওয়ালা টাকা নেবে, জেনারেটরওয়ালা টাকা নেবে, লাইটওয়ালা টাকা নেবে, বক্তাদেরকেও টাকা দিতে হবে। তার মাঝে সুবহানাল্লাহ, এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘরের জন্য আজকের মহতি জলসা। খালার আমার, বুবুর আমার, তিরিশ দিনে একটা মাস, রমজান মাস বেশি দূরে নয়, কাছে এসেছে। ফাল্গুন মাসের শেষের দিকে রোজা শুরু হবে রে বোন। রমজান তিরিশ দিন হয়, উনত্রিশ দিন হয়। একটা লিস্টে যদি তিরিশটা মেয়ের নাম পেতাম, মাত্র এক হাজার এক হাজার করে টাকা, আমি খোদার কসম করে বলছি, আমি বলিনি, আমার বাপ বলেনি, আল্লাহর নবী বলেছেন যারা বিধর্মী ইসলাম কবুল করে মুসলমান হয় তার উপরে পূর্বের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। আমি এহেন একজন ব্যক্তি, এমন একজন মানুষ, সুবহানাল্লাহ, বড় কষ্ট করে ঈমান এনেছি, মুসলমান হয়েছি। আমি আমার এই বয়সে তিনবার জেল খেটেছি, আপনারা হয়তো জানেন। আমেরিকার টুইন টাওয়ার যখন ভাঙে, লাদেন লাদেন করে লেখালেখি চলছিল। আমার ওস্তাদে মোহতারাম মৌলানা আব্দুল কি বলছেন আব্দুল্লাহ সালাফির আব্বাজান ইসমাইল শামসি সাহেব, ওনার সুযোগ্য সন্তান আব্দুল্লাহ সালাফি, তার একটা ডায়েরি নাম্বারে আমার নাম্বার লেখা ছিল। বহরমপুর বাস স্ট্যান্ডে সাদা রঙের পুলিশের গাড়ি আমাকে জিজ্ঞাসা করলো বাড়ি কোথায়? আমি বললাম আমার বাড়ি সাগর দিঘি। আমি ইসলাম কবুল করার পর থেকে নিয়ে বড় জামা বেশি ব্যবহার করি, ছোট জামা আমি কোনোদিন জীবনে পরিনি, খুবই কমই পরি। বাড়িতে থাকলেও জুব্বা পরে যাই, নামাজ পড়তে গেলে জুব্বা পরি, বাড়িতেও জুব্বা পরি, বাইরেও পরি। এই আলখাল্লা পোশাকটা পরার সঙ্গে সঙ্গে বলল তোমার ব্যাগটা দেখি। ব্যাগটা চেক করার পরে একটা ডায়েরি পেল। আমি অত বড় বক্তা নয়, শুধু মাদ্রাসার ঠিকানাগুলো লেখা রয়েছে। এটা দিনাজপুর মাদ্রাসার জলসা, এটা মালদার জলসা, এটা কালিয়াচকের জলসা, এটা ডালখোলা, এটা কি বলছেন চব্বিশ পরগনা বসিরহাট, এটা ক্যানিং ডায়মন্ড হারবার, এটা মেদিনীপুর, পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর, সব পর পর লেখা আছে। আর সেই সময় বুদ্ধদেব বাবু বলেছিলেন মাদ্রাসাগুলো সন্ত্রাসী রাখরা। সেদিন বুদ্ধদেবের যে ডোমকলে মিটিং ছিল, আমাকে সন্ত্রাসী বলে বন্ধুরা আমার ট্যাক্সির পিছনে, যেখানে ডিক্কি বলা হয়, সেই ডিক্কির ভেতরে ঢুকে, তখন যারা আমাকে দেখেছিলেন শরীরটা হালকা পাতলা ছিল, এত মোটা ছিলাম না, ট্যাক্সির পিছনে ডিক্কিতে ভরে আমাকে কলকাতা নিয়ে চলে গেল। দেখছি লালবাজার লেখা আছে। মৌলানা আব্দুল্লাহ সালাফি আমাকে দেখে হাউমাউ করে কাঁদতে লাগলেন। উনি বললেন তোমাকে কোথায় এরা পেয়েছে? বলে আমাকে বহরমপুর বাস স্ট্যান্ড থেকে ধরে এনেছে। জি মোটামুটি আপনার চোদ্দ পনেরো দিন আমার বাড়ি থেকে নিখোঁজই ছিল, বাড়ির লোক জানেই না যে আমি কোথায় আছি। যাই হোক বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি সেলে ছিলাম যে ষোলোটা দিন। সেল এমন একটা জায়গা আল্লাহ না করুক আপনাদের যেতে হয়, বাথরুম পায়খানা ঘরের চাইতে ছোট, জি দাঁড়া হবে, বসা হবে, ষাট হয়ে ঘুমানো হবে না। তারপরে দেড়শো ফুট গভীর ইঁদারা রয়েছে। ওই যে আয়না ঘর বাংলাদেশে দেখেছেন বন্ধুরা আমার, ভাই আমার, এটা ব্রিটিশের তৈরি, ইংরেজের তৈরি। যারা ভারতবর্ষের সবচেয়ে ক্রিমিনাল কি বলছেন আমার এই ক্যাডার, তাদেরকে সেই জায়গায় রাখা হয়, গুম করে দেওয়া হয়। আমি ওই দিকে যাব না। আমি এত সংগ্রাম করার পরেও কিভাবে মুসলমান হলাম আপনাদের শোনার দরকার আছে না নেই? জোরে বলুন, দরকার আছে। এখনই যদি আপনার শ্বাসকষ্ট হয়, এখনই পেচ্ছাপ বন্ধ হয়ে যায়, পেট ফুলে ঢেকি হয়ে যায়, তো প্রাথমিক অবস্থায় আপনি যারা কফ ডাক্তার আছে গ্রামে তার কাছে যাবেন। তো ডাক্তার দেখেই ভয়ে যে আপনার থমকে যাবে, বলবে আমার দ্বারা হবে না, আপনি বেলডাঙ্গা বেলডাঙ্গা নিয়ে যান। বেলডাঙ্গা বলবে এ ব্যবস্থা আমাদের এখানে নেই, এখনই বহরমপুর নিয়ে ছোটেন। বহরমপুর বলবে কলকাতা এফআইআর করে দিলাম, কলকাতা নিয়ে চলে যাও। এক হাজার টাকা কলকাতা গেলে ভাড়া হবে না, চিকিৎসা তো দূরের কথা, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে। ঠিক না বেঠিক জোরে বলেন? জি, পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া লাগবে। আমি আপনাদের কাছে এক হাজার এক হাজার করে টাকা চেয়েছি, কপিতে দাম ভালো পেলে, আপনাদের সে তো এই কপির চাষ ভালো হয় নাকি বলছে না? কপির চাষ এখন তো পঁচিশ টাকা পা, আমাদের দেশে একটা ফুলকপি এতটুকু পঁচিশ টাকা দাম। যে একটা লোকের কোন রকমের হবে, একটা লোকের হবে, দুটো লোকের হবে না, যে পঁচিশ টাকা দাম। সবজির বাজার এবার খুবই হাই, প্রাকৃতিক দুর্যোগের জন্য, প্রাকৃতিক দুর্যোগের জন্য মানে চাষিরা চাষ ঠিকভাবে করতে পারেনি বর্ষা ঘন হওয়ার জন্য। যাই হোক, আমি আপনাদের কাছে চেয়েছি আপনার ফসলে লাভ ভালো হলে, মাইনে পেলে, ছেলে বিদেশে আছে টাকা পাঠালে আপনি এক হাজার টাকা আল্লাহর ঘরে জমা দিয়ে দেবেন। এইরকম আপনারা আপনাদের মধ্য থেকে অন্তত তিরিশটা লোক বলুন, আমি মায়েদের কাছ থেকে যে তিরিশটা, তাহলে পুরুষদের কাছ থেকে তিরিশটা লোক আর মায়েদের কাছ থেকে তিরিশটা লোক হলেই আমি কেন মুসলমান হলাম আমি আপনাদের সামনে আলোচনা করব। আমার আগে নাম ছিল শ্রী মিলন কুমার রাজেন্দ্র। কি নাম ছিল বললাম? মিলন কুমার রাজেন্দ্র। বাবার নাম হিরেন কুমার রাজেন্দ্র। হাদিসে আছে আল্লাহ নবী বললেন তোমার ছেলে মেয়ের ভালো নাম রাখবে। আমরা তো ওই রকম মুসলমান। আগেকার ইমানদার মুসলমানরা ছেলে হলে নাম রাখতো আব্দুল্লাহ, আব্দুর রহমান, ঈসা, মুসা, দাউদ, ইব্রাহিম, সোলাইমান, ইসমাইল, ইসহাক, ইদ্রিস, ইয়াহইয়া। মেয়ে হলে নাম রাখতো ফতেমা, কুলসুম, আয়েশা, রোকেয়া, রমেশা, রহিমা। হায়রে মুসলমান, আমরা এমন মডেল হয়ে গেছি, শরীয়তানা মুসলিম আমরা শরীয়ত সম্মত নামগুলো রাখে না। কেমন নাম রাখে? বলে লালু, ভোলো, ঝন্টু মন্টু, পল্টু লল্টু, হাবলো ডাবলো, রিঙ্গো টিঙ্গো, মেঠো পেটো, মিলি পলি, জলি আনার কলি। এগুলো মনে হয় আপনাদের গায়ে নেই না আছে? জি হ্যাঁ। বেদের মেয়ে বেদের মেয়ে জ্যোৎস্না বইটা যখন চালু হলো, আর কি হিন্দু কি মুসলমান সবাই মেয়ে হলে পরে জ্যোৎস্না নাম রাখলো।
আমার স্ত্রীর নামে দিলাম, মারা গেছে মানুষ।
মাশাআল্লাহ, আপনার নাম?
মোহাম্মদ মুরসালিম দফাদার।
মোহাম্মদ মুরসালিম দফাদার। আমার ইজ্জতটা রেখেছেন, সূচনা করেছেন উনি একজন বয়স্ক প্রবীণ লোক, বাপের বয়সী মানুষ, তার স্ত্রী মারা গেছে, বিবিকে কত না ভালোবাসে, ছোট থেকে যারে এনেছিল ঘরে, জি বিয়েছে গৃহিণী বাসা বলে একটা কথা আছে। আমার মুরসালিম দফাদার উনি এক হাজার টাকা বিবির নামে দান করেছেন। সবা মাঝে খানেতে ছিল বর্তমান মুরসালিম দফাদার হইল প্রমাণ। প্রিয়সীর নামে কি দান দিয়ে গেল এক হাজার টাকা, দেখো প্রমাণ হইল। আহারে অর্ধাঙ্গিনী দুনিয়াতে নাই, নীরব কবরে বাড়ি গিয়েছে গহায়, তাদের কবর তুমি প্রসাদা করিবে, হাসরের দিনে বাড়ি পার করে নিবে। ও গো আল্লাহ পাক বাড়ি করিব রব্বানা, জীবনের যত ভুল করে দেবে ক্ষমা। এ দানের দান তুমি সে দানে দানিও, কবুল দানকে তাহার তুমি গ্রহণ আনি। আল্লাহুম্মা আমিন।
তো একজন দিয়েছেন, ছোট ছোট করে আসুন, দুজন কে আছেন ভাই? একজন বলেন। টাকা যদি আপনি কাছে না এনেছেন শুধু নামটা বললে হবে। আমি তো বিদেশি মানুষ, চলে যাব, কিন্তু আপনি তো দেশের মানুষ। জি, সবাইকে চেনেন, জানেন, বলেন।
মহসেন দফাদারের শাশুড়ি
মহসিন দফাদারের শাশুড়ি মারা গিয়েছে,
মারা গিয়েছে, ওর ছেলে লাল খান পাঁচ হাজার দিয়েছে জঙ্গিপুর থেকে।
ও লাল খান জঙ্গিপুর থেকে পাঁচ হাজার টাকার দাতা। নারায়ে তাকবীর। সভা মাঝে খানেতে, সভা মাঝে খানেতে কাগজ ছিল,
হ্যাঁ বলেন।
জঙ্গিপুর হতে দেখো দান পাঠাইল, লাল খান নামে দেখো এখানে আসিয়া সিরিয়ালে তার কি দিল দান দিয়া, শাশুড়ির নামে কি পাঁচ হাজার দান কবুল করিয়া নেবে তুমি রহমান। আহারে পিয়ারি জাপে পিয়ারা জামাই ছিল ছিল বর্তমান, অবশেষে সেও দেখো করে গেল দান, মসজিদের পার পাশে দান নিয়ে গেল, এ দান তাদের তুমি করিও কবুল।
এই মারা গেছে ওর মেয়ে শাকিলা পাঁচ হাজার,
সফিলাও নামে শাকিলাও নামে দেখো, শাকিলাও নামে দেখো আড়ালো হইতে একই বন্তরি রাহে দান দিয়ে গেছে। মায়েরও পিয়ারা মেয়ে যদি না হইত, মেয়ের মায়ের নামেতে বাড়ি নাহি দান দিত। তাই দেখো সেও একে মাকে মনেও করিয়া অবশেষে পাঁচ হাজার দিল দান দিয়া, যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেল দান কবুল করিয়া নিবে তুমি রহমান, আল্লাহুম্মা আমিন।
একটা বেনামে দু হাজার, বেনামে।
একটা বেনামিতে তরি রাহে কোথা যেন ছিল, সেও একই দু হাজার টাকা দান দিল, পরিমাণে দু হাজার টাকা করে গেল দান, কবুল করিয়া নেবে তুমি রহমান। সেদিন সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম যে একটা অভাবী মানুষ দু হাজার টাকার নোটগুলো, আবার করকেরা দু হাজার টাকার নোট এমনি করে করে জমিয়ে জমিয়ে চল্লিশ হাজার টাকা সে থুয়েছে, নিয়ে ব্যাংকে রাখতে গেছে, ব্যাংকে রাখতে।